একটি রূপোর কয়েন আরিফুলদার জন্য ছাত্র সংঘের পক্ষ থেকে। আরিফুলদাকে রিকোয়েস্ট করবো কিছু বলার জন্য। মাইক্রোফোন তুলে দিচ্ছি আরিফুলদার কাছে।
ধন্যবাদ কোজিয়ামারা ছাত্র সংঘকে, কাউন্সিল ও সমস্ত সদস্যদেরকে। আমরা এ মাঠে বিগত দিনে একবার টোটাল দু বছর এসেছি। প্রথমে রানার্স হয়েছি, দ্বিতীয়বারও রানার্স। তাই এ মাঠের পরিচালনা ও কাউন্সিল সদস্যদেরকে বিচার আচারে আমরা যথেষ্ট সন্তুষ্ট আছি। বা আমরা সমস্ত প্লেয়ার যদি মাঠের মধ্যে আম্পায়ারের বিরুদ্ধে কোনো কি কারণে যদি ভুলভাল কিছু করে থাকি, আমার টোটাল প্লেয়ার উদ্দেশ্য আমি কাউন্সিলের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, যদি ভুল হয়ে থাকে ক্ষমা করে দেবেন।
ফাইনাল টুর্নামেন্টের man of the match Laltu, winning শটের জন্য লালটুকে আমরা এই টুর্নামেন্টের ম্যান অফ the match ঘোষণা করেছি। কোথায় লালটুকে উইনিং শটের জন্য আমরা ম্যান অফ the match ঘোষণা করেছি না কোথায়?
এই বলবে লালটু যা, তোর মুখটা সুন্দর ওটা। জানা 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 ভাই লাস্ট যাবে ভাই, পেরাই না সময় তুই যা। এ লালটু যা, লালটু বল, লালটু বল যা।
এখন বলতে হবে বাপা ম্যান অফ the ম্যাচের পুরস্কার তুলে দেবো লালটুর হাতে। এবং এই টুর্নামেন্টের man of the series man of the সিরিজের আমাদের কাউন্সিলের বিবেচনায় জিপিএন কীর্তন খোলার মেহবুব দুর্দান্ত অলরাউন্ডার পারফরমেন্সের দ্বারা man of the tournament select হয়েছে আমাদের কাউন্সিলের বিবেচনায়। পুরকাই গার্মেন্টসের তরফ থেকে একটি সুন্দর টি শার্ট আমাদের এখানে আছে, পুরকাইত গার্মেন্টসের ওনার, সবাই দেখে নাও, তৈদুর রহমান পুরকাইত আমাদের সঙ্গে দীর্ঘ পঁচিশ ছাব্বিশ বছর ধরে আমাদের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, আমাদের এই ক্লাবের সক্রিয় সদস্য তৈদুর রহমান পুরকাইত বাচ্চু। বাচ্চুকে বলবো মেহবুবের হাতে ম্যান অফ the ম্যাচের পুরস্কারটা দিয়ে দেওয়ার জন্য। হ্যাঁ, ধরে রাখো, ধরে রাখো, পড়ে যেতে পারে।
বাচ্চু জেনারেল হাত তালি দাও ছেলেরা। তৎসহ আমার তরফ থেকে ছোট্ট একটি রূপোর কয়েন দু গ্রামের। তো অসংখ্য ধন্যবাদ মেহবুবকে। মেহবুবকে কিছু বলার জন্য অনুরোধ করবো। এটা বলতে হবে। আরে বাংলায় কথা বল, নিজেদের ছেলেরা তো সবাই, আমরা বাইরের কেউ, সব তো এলাকা ছেলে।
আসসালামু আলাইকুম। আমরা এই মাঠ এই মাঠে মোট দুবার খেলেছি। এর আগেও একবার খেলেছি দু হাজার বাইশ সালে, যেমন মেসা বললো দু বছরে খেলেছি আর দু বছরই রানার্স হয়েছি। এই মাঠের পরিচালনা এবং আম্পায়ারিং সবই খুব সুন্দর, আমরা সন্তুষ্ট আছি। আমি যদি কোনো ভুল করে থাকি সবাইকে উদ্দেশ্য করছি, আমাকে ক্ষমা করবেন।
ধন্যবাদ মেহবুবকে।
হাত কাঁপছে, স্ট্যান্ডটা দিলে ভালো। এর ধরো তো স্ট্যান্ডটা খাটাই, বহুত টাইম লাগবে। এর ধরো তো স্ট্যান্ডটা খাটাই, বহুত টাইম লাগবে এখন, বহুত টাইম লাগবে এখন। স্ট্যান্ডটা খুলে দিই, খুলে দিচ্ছি, বহুত টাইম লাগবে।
রবিউল সর্দার, রবিউল সর্দার কাউন্সিল এসে তাড়াতাড়ি। রবিউল সর্দার।
ব্যাস ঠিক যথেষ্ট।
থাক।
Hello check, hello check, check hello, hello check. তো হ্যালো।
এ মেবু, এ মেবু, এ মেবু, দেখি। ওই নন্দা দেখি, আমি দেখেছি তোদের মাথা।
আমার একটু দেখি দাও।
এ মেবু, এ
ওই না, ওই না, না, না।
ও
হ্যাঁ, ওই।
বুঝতে পেরেছি, এবারে এলে ওপারে।
হ্যালো হ্যালো চেক। আমরা এখন পুরস্কার বিতরণী অনুষ্ঠান শুরু করছি। ঠিক তার আগে আমাদের সবার প্রিয় জামাল, আমাদের জামাই জামালকে মঞ্চে ডেকে নিচ্ছি আমাদের কাউন্সিলের তরফ থেকে ছোট্ট একটি উপহার দেওয়ার জন্য, যে অক্লান্ত অক্লান্ত পরিশ্রম করে মাঠের এ প্রান্ত থেকে ও প্রান্ত বিভিন্ন জায়গায় কোনো কিছু পরোয়া না করে, টাকা পয়সা চিন্তা কোনো কিছু চিন্তা না করে যে সমস্ত মানুষের মুখে হাসি ফোটায়, আনন্দ দেয়, আমাদের কাউন্সিলের পক্ষ থেকে ছোট্ট একটি উপহার দিয়ে জামালকে সংবর্ধনা দিচ্ছি। স্বামী রূপার কয়েন তুলে দিচ্ছে জামালের হাতে।
জামাই বলো জামাই। দু হাজার পঁচিশের ছাত্র সংঘের মাঠের চ্যাম্পিয়ন এম ওয়াই এস তাহেরা মোল্লা এবং রানার্স হয়েছে নাজির উদ্দিন গাজী জিপিএন কীর্তনখোলা।
জামাই, তুমি তাহলে জামাই,
তো রানার্স ক্যাপ্টেন আরিফুল দা
এখানকার জামাই তাই তো।
তখন আমার তিন নম্বর হয়েছে ছাত্র সংঘ বলি, রানার্স ট্রফি আরিফুলের হাতে ট্রফি তুলে দিচ্ছে এবং ক্যাশ আঠাশ হাজার টাকা তুলে দিচ্ছে আমাদের ছাত্র সংঘের ছেলেরা। সুন্দর করে জায়গাটা সরে ছাত্র সংঘের ছেলেদের বলছি ট্রফিটা ক্যাপ্টেনের হাতে তুলে দাও, জিপিএন কীর্তন খোলার হাতে। আচ্ছা তোমরা ওখানে দাও, এখান থেকে নিচে দিয়ে দিচ্ছি। দে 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 দে।
আমাদের সেক্রেটারি দাদা, আমাদের ক্লাবের সেক্রেটারি তাজউদ্দিন খান, হাতাড়ি হোক সেক্রেটারির জন্য একবার।
এখানে এখানে এখানে
আর বলতে টাকা নেবে না,
ব্যাস, আর একটু উঁচু, আর একটু উঁচু, ব্যাস ঠিক আছে ঠিক আছে।
দিয়ে দাও। ক্যাশ তুলে দিচ্ছি, ক্যাশ আঠাশ হাজার টাকা। এটা দেখে নাও, হ্যাঁ এটা সাইড এসে দেখে নাও একটুখানি। টাকা আছে। সালামদা সালামদা ভোলা কাগজ উপরে, সবাই উপরে আসো, উপরে আসো, দেখি সবাই উপরে আসো, উপরে আসো।
তোরা আসবি নি? একদম আসবি নি? সালাম এসো।
এই
চ্যাম্পিয়ন হয়েছে M I S Tahera Molla Miriganj Nayapara. Champions trophy দাতা আমাদের ক্লাবের সক্রিয় সদস্য, যার মনে প্রাণে একটাই জিনিস থাকে, সেটা হচ্ছে কচিয়ামারা ছাত্র সংঘ। আমাদের চ্যাম্পিয়ন ট্রফি দাতা রফিকুল মিত্র বাবলু, আমাদের ক্লাবের সক্রিয় সদস্য। বাবলুকে বলবো চ্যাম্পিয়ন ট্রফি তুলে দিতে। তার সঙ্গে আমাদের সালামদা, বাচ্চু, সবাইকে নাম বলতে পারছি না, আমাদের মুসলিম সবাই আছে ছেলেরা, সবাই বাপ্পা, সবাই মিলে ছেলেরা ট্রফিটা তুলে দাও, চ্যাম্পিয়ন ট্রফিটা তুলে দাও, সব ছেলেরা এদিকে আসো, চ্যাম্পিয়ন ট্রফিটা তুলে দাও। চ্যাম্পিয়ন ট্রফি তুলে দিচ্ছে M I S Tahera Molla
এ ভাই, এই
ক্যাপ্টেনের হাতে। ট্রফি দাতা আমাদের রফিকুল মিত্র বাবলু। খোকনদা ট্রফি নিতে এসছে। খোকনদাকে কিছু বলার জন্য অনুরোধ করবো।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আস্তে আস্তে, আবির আবির ছিল না, আবির ছিল না, ছেলেদের গায়ে লাগছে, আস্তে একটু আস্তে আওয়াজ হচ্ছে, আবির ছিল না বেশি। ক্যাচটা দেখে নাও।
এই কি হচ্ছে ভাই, এসব সাইড কর না।
হ্যাঁ, টাকাটা ঘুরো, টাকাটা ঘুরো নাও। মাইক্রোফোন তুলে দিচ্ছি খোকনদার হাতে।
আছে তো দুই দিকে ভিডিও হবে,
Thank you.
সব ফোনে হয়।
Happy New Year twenty twenty-five from M I S to all visitors and both captain, also Council of Kochiamara Chhatra Sangha. সে সঙ্গে আমি একটা কথা বলতে চাই,
আজকের যে এমআইএস চ্যাম্পিয়ন হয়েছে, গত একটা বছর অনেক ঘাত প্রতিঘাত, বহু মাঠে ব্যর্থতা, বহু মাঠে অনেক কষ্ট করে ফিরে যাওয়ার পর আমাদের এমআইএস এর ডিফেন্ডিং ক্যাপ্টেন ছিল, সে ক্যাপ্টেনের হাতে ক্যাপ্টেন্সি হচ্ছিল এই কচিয়ামারা ছাত্র সংঘের আগে কুরকাইতের এমপিএস এর টুর্নামেন্টের টিম ব্যর্থতার পর একরকম সবাই যখন ভেঙে পড়েছিল খেলবে না, তখন আমাদের লাঠি ক্যাপ্টেন আমাদের সাবির তার মেয়ে তাহেরা মোল্লার নামে আজ সারা বছরের স্বপ্ন পূরণ হলো। তাই সকলকে এমআইএস এর পক্ষ থেকে সর্বোপরি কচিয়ামারা ছাত্র সংঘের কাউন্সিলের সমস্ত সদস্য উদ্যোক্তা এত সুন্দর ছাব্বিশতম বর্ষ সাফল্যের সঙ্গে অত্যন্ত সুন্দরভাবে পালন করার জন্য কচিয়ামারা ছাত্র সংঘের সকল উদ্যোক্তা সর্বোপরি একদম ফিরে এসে তৈরি হওয়া কচিয়ামারা ছাত্র সংঘ সেমিফাইনাল থেকে বিদায় নেওয়ার ব্যর্থতা সব কিছুর অবসান এই সাফল্যের সঙ্গে মিলে মিশে একাকার হোক, এই আশা এই আকাঙ্ক্ষা রেখে এমআইএস মেরিগঞ্জ নয়াপাড়ার পক্ষ থেকে কচিয়ামারা ছাত্র সংঘের সকলের জন্য এবং শেষ আর একটা কথা আমি বলতে চাই, আপনারা জানেন সমগ্র টুর্নামেন্ট যখন খেলা হয় KULTALI SPORTS Jamal কিন্তু লাইভ দেয় আজকে মেরিগঞ্জ বালিচর বাজার থেকে প্রায় এড়ো রাস্তার মুখ পর্যন্ত যখন সেমিফাইনালে এমআইএস জিতে গিয়ে ফাইনালে উঠেছিল, এত বিশাল গর্জন হয়েছিল কোনো বাচ্চা ঘুমাতে পারেনি। সেজন্য বালিচর থেকে শুরু করে এমআইএস এর সমস্ত সমর্থক শুভাকাঙ্ক্ষীদের জন্য হয়ে যায় হয়ে যায় হয়ে যায়। Thank you. এবং আমি সকলকে গতকাল বলেছিলাম, সবাইকে অনুরোধ করেছিলাম যে কোনো গুরু, কোনো তুকতি, কোনো তুকতাক ম্যাচ খেলতে পারে না। সবাইকে বলেছিলাম ভাই তোরা ফজরের নামাজ তোরা জামাতে পড়বি। আমার ভাইরা প্রত্যেকে পড়েছিল। এই সাফল্যের কারিগর মহান রব্বুল আলামিন। তাই আমি আল্লাহর কাছে এমআইএস এর এই শুকরিয়া আল্লাহর হাতে তুলে দিচ্ছি। সকলের কাছে দোয়া করছি আপনারা দোয়া করবেন। এই কচি আমরা ছাত্র সংঘটাকে এমআইএস এর দু হাজার পঁচিশের শুভ যাত্রা যখন যুগ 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 জিরো হয়ে যাবে, এই কথা বলে আবারও ছাত্র সংঘের সমস্ত সদস্যকে হ্যাপি নিউ ইয়ার জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। মাঠে আগত সমস্ত দর্শকদের জন্য এমআইএস এর পক্ষ থেকে এবং আমার হৃদয় থেকে রইল শুভ নববর্ষের শুভেচ্ছা, লক্ষ গোলাপের শুভেচ্ছা। সে সঙ্গে এমআইএস এর প্লেয়ারদের আগ্রেসিভ মনোভাব যদি কাউন্সিল কোনোভাবে ব্যথা পেয়ে থাকে, সকলের কাছে করজোড়ে ক্ষমা চেয়ে সবার কাছে এমআইএস এর পক্ষ থেকে জানাচ্ছি আসসালামু আলাইকুম, ধন্যবাদ।